জীবনে কোনোদিন কাউকে বিয়ে করবো না, দরকার হলে আমার জন্য মরে যাইবো, আমি ওর জন্য মরে যাবো, এরকম প্রেম করে। তবে আমি যার লগে প্রেম করি সে অনেক বড় লোকের মেয়ে, আর আমি হলাম ফকিন্নি গরিব। আমি মাঝে মাঝে কাম করে আমার মায়, আমি রিক্সা চালাই, ঠেলা গাড়ি চালাই, কিন্তু ওই মেয়ে সব জানে, তাই না শুই না আমার জীবনের থেকে বেশি ভালোবাসে, অনেক বড় লোকের মেয়ে। ওই মেয়ে কিন্তু আজকে জামাই মেলায় আইছে। আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো প্রেম কত কঠিন হয় দেখুন। কিন্তু মেয়েটা তো অনেক আগে আসার কথা ছিল, এখন আসে না কেন বুঝতেছি না। এই তো চলে আসছে। কি ব্যাপার জ্যোতি, কি ব্যাপার জ্যোতি, আজকে তুমি দেরি করে আসতে? কখনোই তো তুমি দেরি করো না, আজকে দেরি করে আসতে কেন?
আজ তো দেরি করে এসেছি, কাল থেকে আমি আর আসবো না।
তুমি আর কাল থেকে আসবে না? কেন আসবে না জ্যোতি?
আসবো না মানে আসবো না,
কিন্তু কেন আসবে না?
আসবো না এজন্য কারণ আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ, তোমার বাবা বিয়ে করে ঠিক করেছে, নিশ্চয়ই আমার কথা বলেছে।
না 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 না, আমার বাবা বিয়ে ঠিক করেছে আমার এই দেশের সবচেয়ে সুনামধনী কোটিপতির ছেলে, চেয়ারম্যানের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে।
তাহলে চেয়ারম্যানের ছেলের সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে, তুমি কি বিয়েতে রাজি আছো?
হ্যাঁ, অফকোর্স আমি রাজি আছি।
আরে না, আমার সঙ্গে দুষ্টমি করতেছে, আপনাদের মাঝে দুষ্টমি করছে। তুমি বিয়েতে রাজি থাকতে পারে
দেখেন, এটা মোটেও দুষ্টুমি না, এটাই সত্য কথা।
তাহলে?
আমি যদি বিয়ে করি ওই চেয়ারম্যানের ছেলেকেই করব।
না জ্যোতি, না না না, তুই এ কাজ করতে পারিস না। এই জ্যোতি, তুই না আমার হাতে হাত রেখে কথা দিচ্ছিলি? এই জ্যোতি, তুই না আমারে কইছিলি তুই আমারে ভালোবাসোস? এই জ্যোতি, তুই না আমারে কইছিলি আমার বাড়িতে যাবি, আমার কুড়ে ঘরে স্বপ্ন দেখাইছিলি তুই আমার বাসর ঘর করবি। আর সেই জ্যোতি তুই আজকে আমারে ভালাই থুইয়া ওই বড় লোকের পোলারে বিয়ে করতে চাস? কেন বিয়ে করবি কেন?
একদম চুপ, হ্যাঁ একদম চুপ করে থাক, আর একটা কথা তুই বলবি না।
জ্যোতি,
আমি চৌধুরী বংশের মেয়ে, জ্যোতি রানী। বিয়ে যদি করতে হয় ওই চেয়ারম্যানের ছেলেকেই করব, তোর মতো রাস্তার ছেলেকে তো মোটেই না।
তুই আমাকে ভালোবাসার স্বপ্ন দেখাইছিলে,
দেখাচ্ছিলাম, তাতে কি হয়েছে?
আজ ছেড়ে যাচ্ছ কেন?
কারণ তোর কাছে কি আছে? এই কি আছে তোর কাছে? না আছে টাকা, না আছে বাড়ি, না আছে গাড়ি। ওই চেয়ারম্যানের ছেলের কাছে কি আছে জানিস? জানবি কি করে? ওর বাবার কোটি কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে। তোর কাছে কি আছে রে? এই তোর কাছে কি আছে? এই তোর মায় মানুষের বাসায় বান্দিগিরি করে, ঝিগিরি করে, আর তুই রিক্সা চালাস, ঠেলা গাড়ি চালাস। তুই কি করে আমাকে নিয়ে স্বপ্ন দেখিস? হ্যাঁ, কি করে দেখিস? এই আমার ড্রেসটা দেখ, দেখছস? এই দেখ না, ভালো করে দেখ। আমার ড্রেসটার দাম কত জানিস? জানিস? জানবে কি করে? কোনোদিন তো এতগুলো টাকা চোখেই দেখিসনি। আমার এই ড্রেসটা যত টাকা দিয়ে কেনা, তোদের মা ছেলের অনায়াসে তিন মাস তোদের সংসার চলে যায়। সামান্য আমার এই জুতার দামটা কত জানিস? ওই দেখ, আরে দেখ না, ভালো করে খেয়ে দেখ। আমার এই জুতার দামটা কত জানিস? জানিস না। ও এসেছে আমাকে বিয়ে করতে, ছোট লোকের বাচ্চা।
এই জ্যোতি, এই খবরদার, ছোট লোকের বাচ্চা কবি না। এই জ্যোতি, তোদের মতো মেয়েদের জন্য, তোদের মতো সুন্দরী মেয়েদের জন্য আমাদের মতো ছেলেদের জীবন ধ্বংস হয়ে যায়। এই জ্যোতি, এই ভালোবাসা টাকা দিয়ে হয় না রে জ্যোতি, ভালোবাসতে গেলে মন লাগে। ভালোবাসা ধনী গরিব বড়লোক মানে না রে জ্যোতি, ভালোবাসতে গেলে মন লাগে। আজ তুই আমাকে ভালোবাসা শিখে ওই টাকার জন্য চেয়ারম্যানের ছেলেকে বিয়ে করবি। যা জ্যোতি যা, আমি আর কোনোদিন তোর কাছে আসবো না, আর কোনোদিন আমি বলবো না আমি তোকে ভালোবাসি। হ্যাঁ জ্যোতি, হ্যাঁ, আর কোনোদিন বলবো না আমি তোকে ভালোবাসি। যা জ্যোতি যা।